অভিযান পরিচালনা করা হচ্ছে। এটা আজকে থেকে শুরু হয়েছে, আপ টু 14 তারিখ পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হবে, যাতে সার্বিক নিরাপত্তা বজায় থাকে এবং সড়কের নিরাপত্তা থাকে, মানুষের যানমালের ক্ষয়ক্ষতি কম হয়। এজন্য আমাদের এই নিয়মিত টহল অভিযান এবং চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে।
আচ্ছা, এই অভিযানে আপনারা কোন কোন যানবাহন আজকে তল্লাশি করছেন এবং জরিমানা করছেন কিনা?
আমরা জরিমানা করছি মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রো, এগুলো থেকে জরিমানা করা হচ্ছে। যদি তার সঠিক কাগজ থাকে তাহলে তার কোনো জরিমানা করা হচ্ছে না। যার হেলমেট নাই, গাড়ির লাইসেন্স নাই বা ড্রাইভিং লাইসেন্স নাই, তার যতটুকু বনে ওই অনুযায়ী আমাদের যৌথ বাহিনী পুলিশের সহায়তায় আমরা তাদেরকে জরিমানা করা হচ্ছে।
আপনার পুরো নাম এবং পদবি?
আমি warrant officer Abu Bakkar, Thakurgaon army camp.
অন্য কিছু সব কিছু ওকে আছে। Thank you আপনাকে। আপনার বাড়ি কোথায় ভাইজান? ড্রাইভিংটা ভাইজান? ড্রাইভিং আছে, রেজিস্ট্রেশন আছে, ইয়ে আছে, সব কিছু আছে, সব কিছু আছে। আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। পরে, পরে, এটা দেখুন।
আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স আছে?
নাই, নাই।
হ্যাঁ, গাড়িটা একটু স্ট্যান্ড করো।
একটু নামেন ভাই, একটু নামেন, হ্যাঁ। স্যার, ড্রাইভিং লাইসেন্স নাই, করে নাই। আর ড্রাইভিং লাইসেন্স করে নাই, আর সাথে নাই।
গাড়ি চালান, গাড়ি চালান, তবু আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, এটা কেমন হলো? এটা কেমন হলো? আপনার ড্রাইভিং লাইসেন্স নাই।
এখন আপনার যে অপরাধ, আপনি যদি গাড়ি রেজিস্ট্রেশন করছেন ঠিক আছে, সাথে রাখতে হবে, সাথে না রাখলেও আমি জরিমানা করতে পারবো 10,000 টাকা। আর আপনার ড্রাইভিং নাই, ড্রাইভিংয়ের জন্য 5,000 টাকা জরিমানা। তাহলে আপনার এই দুইটা ছোট অপরাধের জন্য 15,000 টাকা জরিমানা, বুঝতে পারছেন? তাহলে ড্রাইভিং লাইসেন্সটা করতে হবে। ড্রাইভিং কেন করা হয়? আপনার জন্য, আপনি যে গাড়ি চালাইতে পারেন সেটার একটা অনুমতি পাবেন, ঠিক আছে? কোনো সমস্যা বুঝতে পারছেন?
বসেন আপনি।